নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। দেখতেই পাচ্ছেন এখানে আমি হলুদ গুঁড়ো এবং লবণটা আমি মাখিয়ে রেখেছিলাম অনেকক্ষণ দিকে। কি সুন্দর ছোটো ছোটো হালকা হালকা মাছগুলো নিয়েছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর এখানে আমি কোঁড়া তাতে দিয়ে দিয়েছি, এখানে কোঁড়াটাকে হালকা করে বসিয়ে দিয়েছি। ততক্ষণে আমি লবণ কেটে ধুয়ে লবণটা আধ ঘন্টার মতো আমি মাছটার মধ্যে মাখিয়ে রেখেছিলাম। মাছটা জলটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, বেরিয়ে গেছে মাছের জলটা। আর লবণ তারপরে আমি আধ ঘন্টা পর আমি হলুদ গুঁড়োটা মাখিয়ে নিচ্ছি। ইলিশ ভাপা বানানোর জন্য আমি একদম ঘরোয়া পদ্ধতি করছি, ঘরে যা আছে আমরা তাই দিয়ে বানাতে পারি। এতে অনেক কিছু মশলা দিলেও ভালো লাগবে, কিন্তু আমি বেশি মশলা দেবো না। আমি একদম হালকা করে কাঁচা লঙ্কা দিয়ে আমি এটা বানাবো, ঠিক আছে বন্ধুরা। আর এটা আমি হলুদগুলো এভাবে সব মাছটার মধ্যে মাখিয়ে নিচ্ছি। এই চেকাটা নিচে এটা হচ্ছে বাবু সোনা কী সুন্দর করে কেটেছে, ছুরিয়ে করে কেটে দিচ্ছে মাছের চেকাটা। ওর জন্যেই আনা হয়েছে, যেহেতু কাঁটা মাছ বেশি খেতে পারে না, ওই জন্য চেকা মাছটা আনা হয়েছে। আর ভালো করে সব মাছগুলো আমি হলুদটা মাখিয়ে নিচ্ছি। তেলটা তাতিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা তেলটা ভালো তেতে গেছে। এরপর আমি মাছগুলোকে একদম হালকা করে আমি ভেজে নেবো, বেশি ভাজবো না, হালকা করে কড়ার মধ্যে দিতে হবে। যেহেতু এটা হচ্ছে বরফের মাছ, একটু ভেজে নিলে ভালো, একবারে কাঁচাটা দিলে কেমন হয়ে যায়, একটু তবু হালকা অনুযায়ী আমি এটা ভেজে নিচ্ছি। একদম সাদা সাদা থাকবে, লাল হবে না, ঠিক আছে, একদম হালকা হালকা থাকবে। আমি সেই রকমভাবে এরকম নামিয়ে নেবো, ঠিক আছে। মাছগুলো আমার এরকমভাবে আমি হালকা করে ভেজে নেবো, আর বেশি ভাজবো না। আর এইভাবে বাকি মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা মাছগুলো আমি সব মাছগুলো আমি হালকা করে একদম ভেজে নিয়েছি। আর মাছগুলো আমার ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে হালকা করে। আর এখানে আমি নিয়ে নিয়েছি সাদা সর্ষে, আর কিছু কালো সর্ষেও আছে অল্প, সাদাই কালোই সর্ষে মিশিয়ে আমি এটাকে গোটা যেহেতু রয়েছে আমি শিলনোড়াতে এটা বেটে নিয়ে চলে এসেছি। বন্ধু দেখতেই পাচ্ছেন আমার মাছগুলো একদম অলরেডি ভাজা হয়ে গেছে। আর তার সাথে আমি গোটা সর্ষেগুলোকে বেটে নিয়ে চলে এসেছি, আমার বাটা একদম রেডি। আর এবারে আমি মশলা করব, ইলিশের যে ইলিশ ভাপাটা করব, এটা হচ্ছে সর্ষেটা। আর এখানে আমি চারটে বড় বড় কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। চারটে কাঁচা লঙ্কাগুলোকে মাঝখান করে একটু ফেড়ে নিয়েছি, নাহলে ফেটে যাবে, প্রচুর ফাটে, এমনিতে কাঁচা লঙ্কা ফটফট করে ফেটে যায়, এটা হচ্ছে আরও ফাটবে এটা, ওই জন্যে হালকা করে মাঝখানে একটু ফেড়ে নিয়েছি এবং এটা হালকা করে একটু তেলের মধ্যে আমি ভেজে নিয়েছি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা একটু হালকা করে ভাজা গেছে। এরপর আমি এখানে দিয়ে দেবো বেটে রাখা সর্ষেটা।
সর্ষেটাকে দিয়ে ভালো করে এইভাবে হালকা করে একটু কষতে থাকবো, বেশি শুকনো করা চলবে না, বেশি শুকনো করলে এটা তিতো হয়ে যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন বেশি শুকনো করছি না, একটু জল জলে ভাব রেখেছি। আর এখানে হচ্ছে আমি আরও একটু জল আমি দিয়ে দেবো, তিতো ভাবটা তাহলে আর হবে না, ঠিক আছে। এটাকে দিয়ে একটু আরেকটু আমি এটাকে কষিয়ে নিচ্ছি, এটাকে হালকা করে কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পরে মাছ যখন ফুটবে তখন মাছগুলো একটু দিতে থাকবো। বন্ধু দেখতে পাচ্ছেন এটা ফুটতে থাকছে, ততক্ষণে আমি মাছগুলোকে এটার মধ্যে দিতে থাকবো বানানোর মধ্যে একটা একটা করে। যারা লঙ্কা গুঁড়ো খেতে ভালোবাসেন, কালারিং ভালোবাসেন, তারা একটু হলুদ গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো অবশ্যই দেবেন, কারণ আমি মাছে হলুদটা মাখিয়ে রেখেছিলাম, এটা কিন্তু হলুদ কালার একটু চলে আসবে। ইলিশ ভাপাটার হলুদ কালারটা একটু একটু হালকা করে চলে আসবে, ঠিক আছে। মাছগুলো আমি ফুটছে, আমি ঝালের মধ্যে দিয়ে দিলাম। এটাকে আরেকটু কিছুক্ষণের জন্য এটাকে ফুটিয়ে নেবো একদম, তাহলে রেডি হয়ে যাবে ইলিশ ভাপা, গরম গরম ইলিশ ভাপা। আর বন্ধুরা এই পর্যন্ত ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি ভালো লেগে থাকে মাছের রেসিপিটা অবশ্যই একটা লাইক করবেন, পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।